এই গরমে প্রশান্তি আনতে পারে এমন কিছু হলে কেমন হয় বলুন তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুইটস অ্যান্ড বেকিংয়ে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের আম পান্না। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি এখানে তিনটা কাঁচা আম নিয়েছি। আম তিনটাকে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে আমটা প্রেশার কুকারেও দুই তিনটা ছিটি দিয়ে সিদ্ধ করে নিতে পারেন কিংবা পুড়িয়েও নিতে পারেন। কাঁচা আমের আম পান্নাটা কিন্তু খেতে খুবই মজার, আর একবার খেলে বারবার মনে হবে যে আর একটু খাই, এতই ভালো লাগে। আর গরমে তো এটার কথাই নেই। আমি আমগুলো সিদ্ধ করে নিয়েছি, দেখুন আমগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন পাকা আমের মতো এটাকে আমি ছিলে নিচ্ছি। তিনটা আমি আমি একইভাবে ছিলে নিব। এই যে দেখুন একটা ছেলা হয়ে গেছে। এভাবেই আমি সবগুলো ছিলে নিয়েছি। এখন এর পিউরিটা বের করে নিব, আর ভিতরে শক্ত অংশ বা বিচি থাকলে তা ফেলে দিতে হবে। আপনারা চাইলে একটু চাটনি দিয়ে ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি এখানে ছাঁকিনি, পুরো পিউরিটাই আমি দিয়ে দিচ্ছি একটা ব্লেন্ডারের জারে। এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে। চিনিটা আসলে যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন। দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি বিট লবণ এক চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি সাধারণ লবণ হাফ চা চামচ পরিমাণে। তারপর আমি এখানে দেড় গ্লাস পরিমাণ পানি দিয়ে নিয়েছি। আপনারা কতটা ঘনত্ব খাবেন সেটা আপনাদের উপরে নির্ভর করে। আমি দেখুন এই যে বানিয়ে নিলাম। এখন আমি গ্লাসটাকে একটু ডেকোরেশন করার জন্য প্রসেসিং করে নিচ্ছি। তার জন্য লাল মরিচের গুঁড়া, লবণ এবং চিনি দিয়ে আমি গ্লাসটাকে সুন্দরভাবে একটু ডেকোরেট করে নিব। আপনারা চাইলে ডেকোরেশন ছাড়াও এটা সার্ভ করতে পারেন, কিন্তু এতে দেখতে ভালো লাগবে। দেখুন আমি গ্লাস নিয়েছি, এতে একটু লেবু রস দিয়ে ভালোভাবে এভাবে ঘুরিয়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো এই মশলার ভিতরে। দেখুন সুন্দর একটা ডিজাইন হয়ে গেল, দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। আমার দুটো গ্লাসই ডেকোরেশন করা হয়ে গেছে। এখন আমি কিছুটা পুদিনা পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি বরফ কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো বরফ কুচি দিয়ে নেবেন।
তারপর আমি দিয়ে দিচ্ছি সেই ব্লেন্ড করা আমের পিউরি। দেখুন এই যে কতটা দেখতে ভালো লাগছে, আর এটা খেতেও কিন্তু মজার। আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন আসলে এটা কতটা মজার এবং স্বাস্থ্যকর। আমি একটু পুদিনা পাতা দিয়ে উপরে ডেকোরেশন করে দিলাম। আশা করি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।